দলের বিপদে কিংবা কঠিন চাপের মুহূর্তে বরাবরই এই জায়গায় নিজের সক্ষমতার জানান দিয়েছেন মাহমুদুল্লাহ। তাই তিনি সাইলেন্ট কিলার নামে খ্যাতিও পেয়েছেন। এবারও এর ব্যতিক্রম ঘটেনি। বিপিএলে ধুঁকতে থাকা ফরচুন বরিশালকে দারুণ একটি জয় এনে দিয়েছেন মাহমুদুল্লাহ। সংকটময় মুহূর্তে দলের হাল ধরে ৫৬ রানের এক অপরাজিত ইনিংস খেলে হয়েছেন ম্যাচ সেরা। সেই পুরস্কার উৎসর্গ করেছেন অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থাকা তার ছেলে রাইদকে। মাহমুদুল্লাহর নৈপুণ্যে বিপিএলের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে ৪ উইকেটে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, যেখানে ফাহিম আশরাফের সঙ্গে অবিচ্ছিন্ন ৮৮ রানের জুটি গড়ে জয়ের নায়ক মাহমুদুল্লাহ। ২৬ বলে ৫ চার ও ৪ ছক্কায় ৫৬ রানে অপরাজিত থাকেন তিনি। ম্যাচ সেরার পুরস্কার পেয়ে ডানহাতি এই ব্যাটার বলেন, আমার ছেলে রাইদ হাসপাতালে ভর্তি, এই ম্যাচ সেরার পুরস্কার তোমার জন্য। শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ, বাবা তোমাকে ভালোবাসে।